মানে মাত্র স্টার্ট হলো না, আমাদের দুটো মাধ্যম ছিল, একটা হচ্ছে নাটক, একটা হচ্ছে সিনেমা। সেটার সাথে সাথে ওটিটিটা বেশ আগে কিন্তু দুনিয়া জুড়ে এসেছিল, কিন্তু Bangladesh এ কোভিডের টাইমে এত পপুলার হয়েছে এবং Bangladesh এর এতগুলো OTT প্ল্যাটফর্ম এবং তারা এত ভালো কাজ করছে। আমার কাছে সবসময় মনে হয় যে এইটার অ্যাপ্রিসিয়েট পাওয়াটা খুব জরুরি, একদম ইনস্ট্যান্ট, তাহলে এটার রেজাল্টটা ভালো আসবে, মানে সবাই উৎসাহী হবে। তো এই জন্য এই জিনিসটা, এই আয়োজনটা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, ওটিটির অনেকগুলো প্ল্যাটফর্ম এসেছে এবং অনেক কাজ হচ্ছে, তার কারণে কি কোনোভাবে সিনেমা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা বলে মনে করেন?
না না, ওই যে বললাম যে সবগুলোই কিন্তু আলাদা মাধ্যম, বরং আমার কাছে মনে হয় এই ক্ষেত্রে আরো বেশি মানুষ সচেতন হবে যে এই কন্টেন্ট বিগ বাজেটে, বাট এইটা হচ্ছে OTT একটা আলাদা প্ল্যাটফর্ম এবং ওটিটির কাজটা কখনো সিনেমা হলে যাবে না, যেটা কিন্তু মাঝে হচ্ছিল যে সেই রকম কোয়ালিটিফুল কাজ না হলেও আমরা সিনেমা বলে চালিয়ে দিচ্ছি। এখন আমার কাছে মনে হয় যে আর্টিস্ট এবং আমাদের এখানে তো অনেক মানুষ আছে, তাদের কিন্তু কাজ এবং বিশেষ করে ভালো কাজ করার পসিবিলিটিস বেড়েছে। সো আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করব। এবং মানুষজন এখন পৃথিবী জুড়ে কন্টেন্টের জয় জয়কার, যে ধরনের কন্টেন্টই হোক, সেটা পজিটিভ, নেগেটিভ, খুব যেটাকে বলা যায় যে আজাইরা ভাইরাল কন্টেন্ট এবং খুব ভালো কন্টেন্ট। মানে আমরা কিন্তু, আমি দেখেছি যে সোশ্যাল ওয়ার্কার সে একটা কাজ অনেক বছর ধরে করছিল, হয়তো 20 বছর ধরে করছিল, কিন্তু ভেরি রিসেন্টলি আমরা ফেসবুক বা নানান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কন্টেন্টটাকে অ্যাপ্রিসিয়েট করছি। তো আমি এটাকে বলবো যে এই কন্টেন্টের জয় জয়কারে এই OTT প্ল্যাটফর্মটার একটা খুব প্রয়োজন ছিল এবং ভালো হয়েছে এটা হতে।
আচ্ছা, কিছু নতুন নতুন শিল্পীরা আছে যারা হচ্ছে ভাইরাল ইস্যু নিজেরা ক্রিয়েট করছে ফেসবুকে নানাভাবে এবং হয়তোবা কাজ পাওয়ার জন্যই করছে, কারণ অনেকে ভিউ আর্টিস্ট নিয়ে কাজ করছে ইউটিউবে। আপনি এই ব্যাপারটা সব মিলিয়ে কিভাবে দেখছেন, মানে ভিউর ব্যাপারটা আর কি?
আচ্ছা, আপনি কি শিওর যে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য নতুন আর্টিস্টরাই এরকম করছে, পুরোনোরা কেউ করছে না? আমি এটা বলতে রাজি না। পুরোনোরাও আমরা অনেক কিছু করছি, কিন্তু আসলে খুবই দুঃখের বিষয় যে যদি আমরা এটা কিছু না করি, কালকে আমার একটা সিনেমার মহরত হবে অথবা কালকে আমার একটা সিনেমা রিলিজ হবে, আমি যদি সেরকম ভাইরাল আইটেম ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়াতে না দেই, তাহলে কিন্তু আসলে মানুষের আগ্রহ কম দেখছি এবং ওই ভাইরাল মানুষজনকে নিয়েই মানুষজন পিছাচ্ছে। আসলে শুধু অস্থিরতা যে ভাইরাল হওয়ার জন্য করছে তাকে বললে ভুল হবে, যারা এই ভাইরাল ভুলভাল ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছে বা দেখছে, ভিউ হচ্ছে, সেইটা কেউ আমাদের দেখার বিষয়। তবে আমার কাছে সবসময় মনে হয় খারাপের একটা ঢেউ তো সবসময় আসবে, কিন্তু একটা না একটা সময় যখন সব স্থিতিশীল হয়ে যাবে ভালোটাই টিকে থাকবে।